আজ সকাল সকাল বৃন্দাবন থেকে আমরা রওনা দিয়েছি রাধারানীর শহর বারসানার উদ্দেশ্যে। সেখানে পৌঁছেই সবার প্রথম দর্শন করলাম রাধারানীর জন্মস্থল। তারপর দেখলাম রাধারানীর অষ্টসখীর মন্দির, যেখানে রাধারানী তার 8 সখীর সাথে করতেন খেলাধুলো। তারপর চলে গেলাম আমরা লাডলিজির দর্শনে। একটি টিলার ওপর অবস্থিত এই মন্দির, তাই উঠতে একটু কষ্ট হয়েছিল বটে, তবে রাধারানীর দর্শন পেয়ে সব কষ্ট যেন দূর হয়ে গেছিল। যাই হোক, দর্শন শেষে আমরা বারসানা থেকে অটো করে পৌঁছলাম নন্দগাঁও। এই সেই জায়গা যেখানে শ্রীকৃষ্ণকে মামা কংসের হাত থেকে রক্ষা করতে আনা হয়েছিল গোকুল থেকে। নন্দগাঁওয়ে নন্দের কিলা দেখে আমরা ফিরে আসলাম আবার বৃন্দাবন। শেষ হলো তাহলে আমাদের বৃন্দাবন সিরিজ। হর হর।